রকম সমস্যা।
গতকালই ভারতীয় সেনা পাকিস্তানের উপর অ্যাটাক করেছে এবং এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন এবং বর্তমান পরিস্থিতিতে ভারত এবং পাকিস্তানের উপর কিছু হলো সেটা কি?
তো এটা আমার পলিটিক্যাল ভাবনাতে নয়, মানুষ হিসেবে বলতে পারি, পলিটিক্যাল রাজনীতির কথা নয় বা রাজনৈতিক দলের কথাতে বলছি না। আমি এটা বলতে পারি যে সবসময় শান্তি চাই, কারণ যুদ্ধ কোনো দেশকে, যুদ্ধ এমন একটা জিনিস, জিতলেও হার, হারলেও হার। এরকম নয় যে আমি জিতে গেলাম বলে আমি বিশাল কিছু, কারণ যা ক্ষতিগ্রস্ত একটা দেশ হয়, সে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ হয়, যে মৃত্যু ক্ষতি আনে বা ফাইন্যান্সিয়াল সব দিক দিয়ে, ইকোনমিক্যালি সব কিছু। এই জন্যে সাধারণ মানুষের যুদ্ধ চাই না, শান্তি চাই। এবং এরকমও হতে পারে এমন দেশের সঙ্গে যুদ্ধ করে যে দেশের ক্ষতি হলে তারা দুশো ক্ষতিতে রয়েছে, তারা তিনশো ক্ষতিতে হবে, আমরা রয়েছি হান্ড্রেডে, সেখান থেকে আমাদের ক্ষতি করলে আমাদের মানে এরকম হতে পারে অনেক। এটা তো একটা যুদ্ধ নয়, তো বিশাল ঘটনা, এবং তার পেছনে কি কি রিজন, কোন এজেন্সি কাজ করা, কোন দেশের পেছনে, এটা বড় ঘটনা, এটা তো ছোটভাবে ব্যাখ্যা করা যায় না।
হ্যালো হ্যালো, ঠিক আছে।
কিন্তু মানুষ হিসেবে আমি যুদ্ধ চাই না, এই জন্যে যে শান্তির বার্তা।
কাশ্মীরে আজকেও পাকিস্তান সেনার পক্ষ থেকে একাধিক জায়গায় ভারতীয় বাড়ি লক্ষ্য করে হামলা চালানো, সাম্প্রতিক কি বলবেন?
এগুলো তো বললাম তো, এটা একটা অ্যাটাক, যুদ্ধ যদি নমুনা হয় তবে একটা তো অ্যাটাক করলে আরেকজন উল্টো অ্যাটাক করবেই, সেটা তাতে তো বললাম যে ক্ষতিগ্রস্ত তো হবে সাধারণ মানুষ, ক্ষতিগ্রস্ত হবে বাচ্চারা, ক্ষতিগ্রস্ত হবে প্রত্যেকটা দেশ।
ওই বারোটা রাস্তার কথা বললেন, এই বারো।